আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে বিপর্যয় এত কেন, ঠিক তদ্রূপ এটা জাতীয় পর্যায়ে, তাইলে এটা আরও মারাত্মক হয়ে গেল। একটা হলো মারাত্মক, আর একটা জাতীয় পর্যায়ে এটা যদি ব্যক্তি, পরিবার, একটা সমাজ নিয়ে হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এরপরেও কি আমাদের টনক নড়ে? যাই হোক, আগের বিষয়ের সাথে সম্পৃক্ত করে সূরা রুমের একচল্লিশ আয়াত আল্লাহ যেটা বলছেন যে এটা হলো আমাদের হাতের কামাই, এইভাবে করে আরও কিছু দলিল সেখানে উল্লেখ করা হয়েছে, যেখানে আপনার ওই স্কুল এবং কলেজের উপর বিমান বিধ্বস্ত হওয়া, যুদ্ধ বিমান, এর ভিত্তিতে যা আলোচনা করা হয়েছিল বিষয়টা তার সাথে মিল করে আপনারা বলবেন, তাহলে বুঝবেন এবং অন্যদেরকে বলবেন, তাহলে ফলপ্রসূ হবে, যেহেতু এক আলোচনাতে সবগুলো আসে না। আজকে যেটা বলবো সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআন ওয়া ইউযীকা বা'দাকুম। তো আপনারা আয়াতের ব্যাখ্যা দেখে নিয়েন। সারসংক্ষেপ হলো এটাই যে আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে, নিচ থেকে এবং প্রাকৃতিক দুর্যোগ, তারপরে নিজেদের ভিতরকার অন্তর্দ্বন্দ্ব আমরা যাকে বলি, আপনার এই যে গৃহযুদ্ধ, ভিতরকার যেই কামড়া, এই যে দলাদলি, তারপরে অন্তর্দ্বন্দ্ব, গৃহযুদ্ধ, মারামারি, তারপরে একজন আরেকজনকে হেনস্থা করা, কে কার মানহানি করে নিজে সম্মানী হবে, কে কারটা কিভাবে করে টেনে হেঁচড়ে। তো যাই হোক, আমি এখন আর ওই ভূমিকা লম্বা না করে বলতে চাচ্ছি, এই জিনিসগুলো I wash করারও হতে পারে অনেকটা। আমাদের এখানে আমরা কিন্তু অনেক জিনিসই বুঝতে পারি না, আমাদের তো ওই পরিমাণ বেশিরভাগ মানুষের চিন্তাও যায় না। আর এই ধরনের তাইলে কেউ যদি এখানে নিজেরা যোগ সাজস করে কিছু করে থাকে, তাইলেও কিন্তু এখানে এই জিনিসটা দায়ী। কেননা তারা কিছুদিন আগে কি করেছে, জাতিসংঘের অফিস খুলেছে, তারপরে ট্রান্সজেন্ডার এদের জন্য তারা খোলা বাজার। আল্লাহর পক্ষ থেকে বিপর্যয় হতে গেলে তো আমরা সেটা খাল করে কুমির টেনে আনার কাজ শত শত করে রেখেছি। কি বলেন সুদ, কি বলেন মদ, কি বলেন ঘুষ, কি বলেন মিক্সিং, কি বলেন বেবিচার, কি বলেন অবিচার, কি বলেন জুয়া, কি বলেন জোর জুলুম, চাঁদাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তারপরে ওইদিকে ব্রাক, আশা, তারপরে র, তার প্রথম আলো, ডেইলি স্টার, এই যত ধরনের খাদ এবং ফাঁদ, এগুলো দিয়ে সারা দেশ ভরপুর করে রাখা আছে। আল্লাহ রব্বুল আলমীর কাছ থেকে গজব যে আসে নাই, তাহলে মহান রাব্বুল আলামিন আমাদেরকে অনেক মায়া করেছেন, অনেক আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। এরপরে যেটা হয়েছে এটা ধরতে হবে এটা অনেক কম, এবং তারা যেটা আইওয়াশ করার জন্য, ঢাকা দেওয়ার জন্য যদি বিশ টাকার নোটে মসজিদ ভেঙে দিয়ে, মসজিদ মানে ভাঙা, এটা তো ভাঙার সমান, মসজিদের ছবি অপসারিত করে মন্দিরের ছবি দেওয়া, তারপরে ট্রান্সজেন্ডার এদেরকে বাজারে খোলা বাজারে চলতে দেওয়া, তারপরে খালি ওই যে ডেইলি স্টার আর নিউজ লেটার, ইয়ে প্রথম আলোগুলো বললে হবে না, নিউজ লেটার এটার খবর নিতে হবে। নিউজ লেটার যুগ যুগ যাবৎ শিয়া মতবাদ ছড়িয়ে যাচ্ছে, ওইদিকে কাদিয়ানিদের তাদের মতবাদ ছাড়িয়ে চালিয়ে দিচ্ছে, এদিকে এনজিওরা।
এদিকে মানব ধর্মের নামে বহু ধর্ম প্রচার হচ্ছে, বরং অধর্ম প্রচার করা হচ্ছে। এগুলো কে দেখবে? এগুলোর প্রতিবাদ না করলে আল্লাহর কাছে কি জবাবদিহি আমাদের থাকবে? এবং আল্লাহ পাক আযাব এবং গজব থেকে কিভাবে, তাইলে এগুলোর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। সবচেয়ে বড় কথা হলো আজকে আমরা ওই প্রদর্শনের নামে প্রদর্শনী বা রুগী দেখতে গিয়ে আমরা প্রদর্শনী করছি, আমরা সেলফি তুলছি, আমরা তারপরে আপনার ওইদিকে কি শুরু হয়ে গেছে, রেকর্ড, রেকর্ডের নাম করে সেখানে ভাইরালের ধান্দা। তো এগুলোতে তো এখলাস নষ্ট হয়ে যায়, এগুলোতে কাজের কাজ হয় না, আল্লাহ সন্তুষ্টি আসে না। সেজন্য আসুন আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। জাতি জাতি হিসেবে আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে আমাদের কিন্তু এই জাতির ব্যাপারে যে অধিকার আছে, দায়িত্ব আছে, এটা আঞ্জাম দিতে হবে, পালন করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। সবটা আবার তাকদীরের উপর ছেড়ে, ভাই আমাদের অনেক দায়িত্ব আছে, তাকদীরের উপরে ছেড়ে দিলেও হবে না। তাকদীর কা পাবন্দ হ্যায় জামা দাত ও নাবাতাত, যেটা হলো জড় পদার্থ এবং যেগুলো হলো আপনার উদ্ভিদজাত, তো সেগুলো হলো তাকদীর উপরে। মুমিনদের ক্ষেত্রে আল্লামা ইকবাল বলেছেন, মুমিন ফকত আহকামে ইলাহি কা হয় পাবন্দ, আহকামে ইলাহি পাবন্দ মুমিন, আহকামে ইলাহি মানতে বাধ্য। তার মানে যেটা আল্লাহর পক্ষ থেকে যেটা আল্লাহর পক্ষ থেকে আসে আমাদের সাধ্যের বাইরে, এটা হলো আল্লাহর ফয়সালা হিসেবে এটার উপর রাজি থাকতে হবে। ঠিক তদ্রূপ যেগুলো ওই যে বললাম না যুগ সাজস ষড়যন্ত্র, সেগুলো তথ্য বের করতে হবে। এই এত তাড়াতাড়ি আমাদের তাদের যে অফিস খোলা হলো আর জাতিসংঘের অফিস আর ট্রানজিটারের স্বাধীনতা দেওয়া হলো, এরপরে ঝড় ওঠা দরকার ছিল প্রতিবাদে, তখনই এই বিপর্যয় এসে গেল। আবার তারা সেখানে গিয়ে সর্বপ্রথম কি করলো, সিসি ক্যামেরা কেন সর্বপ্রথম সরাবে, এটা তাদের দায়িত্ব ছিল। তাদের দায়িত্ব ছিল সেই ছেলেগুলোকে উদ্ধার করবে, সর্বপ্রথম দায়িত্ব সেটা। এবং এতটুকু তাড়াহুড়া করেও পারতেছে না, আবার সেখানে তাদের এই চিন্তা কেন? এবং এখন সংখ্যা নিয়ে ধামাচাপা দেওয়ার কারণ, মেডিকেল বন্ধ এর বাহানা দিয়ে উদ্ধার কর্ম কেন স্থগিত করা হলো? এই ধরনের পরিস্থিতিতে কি রাত দিন পার্থক্য থাকে নাকি? আর সেখানে বিরতি থাকে নাকি? সেখানে সেখানে মেডিকেলের ছুটি থাকবে কেন? যে কোনো জটিল ও কঠিন বিষয়ে বিকল্প থাকে, সেখানে জরুরি কিছু বিভাগ থাকে, সেখানে আপনার যে কোনো ধরনের আপনার সেই ইমার্জেন্সি কিছু ব্যবস্থা থাকে। এখানে এত কঠিন একটা পরিস্থিতি রেখে আর বেশি দেরি করা যাবে না, নেট সাপোর্ট করছে না। তো যাই হোক, আমাদের সবাইকে আন্তরিকতার সাথে এগিয়ে আসতে হবে। जो बात दिल से निकलती है असर रखती है, पर नहीं मगर ताकत परवाज रखती है। আল্লাহ রব যে কথা অন্তর থেকে বেরিয়ে আসে সেটার প্রভাব অবশ্যই থাকে, সেটা ডানা নাই কিন্তু সে উড়াল দেওয়ার ক্ষমতা রাখে। ওইভাবে করে আন্তরিকতার সাথে আমাদের কাজ করলে আল্লাহ পাক কাজে বারাকা দান করবেন। ব্যক্তি, পারিবারিক, সামাজিক জীবনে আমাদের বিপদ বিপর্যয় তো দূর হবেই হবে, শান্তি, সমৃদ্ধি, উন্নতি। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের দেশ এবং জাতিকে রক্ষা করো। আল্লাহ তুমি আমাদের কিছু সংখ্যক মুষ্টিমেয় কিছু মানুষের অন্যায়, অপকর্ম, অপরাধের কারণে সারা দেশ এবং জাতিকে তুমি পাকড়াও করো না, ধ্বংস করো না। আল্লাহ তুমি আমাদের দেশ এবং জাতিকে রক্ষা করো, সব ধরনের বিপদ বিপর্যয় থেকে হেফাজত করো। দুনিয়া আখিরাতে আল্লাহ আমাদের সবাইকে সফলতা দান করো। আল্লাহ বাহিরার বাহির।